মুফাসসিরে কোরআন, বিশিষ্ট তাফসীর কারক জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, কুষ্টিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইগুলো ফুটিয়ে ফেলেন, ফুটিয়ে ফেলেন, এই এইগুলো ফুটিয়ে ফেলেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? পোস্টার নিয়ে একটা পোস্টার। বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন। অনেকক্ষণ বসে আছেন না? হ্যাঁ, একটু দাঁড়িয়ে তারপর বসেন। একটু দাঁড়ান, এক মিনিট দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই একটু দাঁড়ান দাঁড়ান। কেউ বসে আছে কিনা দেখেন তো। এই এই এগুলো সরব। হ্যাঁ, দাঁড়িয়েছেন, বসেন, এবার বসে পড়েন। তো এতক্ষণ কি করছো কি? বসেন ভাই, যেখানে দাঁড়িয়ে আছেন জায়গা পেলে বসে পড়েন, ভালো লাগবে। বসেন। যত মানুষ এই জায়গায় রাস্তায়, এর চাইতে ডবল মানুষ আসতেছে। ওই দেখেন ব্রিজ দিয়ে আসতেছে। বসে পড়েন। এটা আরো পিছাও, ফ্যানটা আরো পিছিয়ে দাও। ঠিক আছে। গত বছর এই দিনে, এই দিনে কি কয়েকদিন আগে হবে হয়তো, মাহফিলটা ছিল আমার এই বদরগঞ্জ থানায়, কিন্তু আসতে পারি নাই। আমি রংপুরের তারাগঞ্জে ছিলাম ওই দিন, মনে হয় দিনের বেলা। এই মাথার এই সাইডটা হঠাৎ করে ড্যামেজ হয়ে যায়। ওরা কারাগারে তো এবং রিমান্ডে নিয়ে বহু অত্যাচার করেছিল, এ কারণে শরীরের উপরে যে ধকল গেছে, এটা কাটিয়ে উঠতে সময় লাগবে।